হ্যালো বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালী পুজোর ভিডিও। তো আমি কিন্তু অনেক লেট করে ভিডিওগুলো পোস্ট করছি, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও ঠিকভাবে পোস্ট করে উঠতেই পারিনি পুজোর সময়। তো এই দেখো, বাড়ির সামনে কালী পুজো হয়েছিল। কত বড় কালী ঠাকুর, বিশ্বাস করতে পারবে না, অনেক বড় কালী ঠাকুর এখানে ছিল। তো আমি খুব সুন্দর করে সামনে থেকে ভিডিও করেছি, খুব ভালো লাগছিল দেখতে সামনে থেকে। তো চলো চারপাশটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমরা কিন্তু কালী পুজোর দিন বেশ অনেকটা রাত করেই ঘুরেছি। আসলে লাইটিং দেখতে কিন্তু কালী পুজোর সময় ভীষণ ভালো লাগে, তাই নয় কি? আরও কয়েকটা পুজো মণ্ডপ ঘুরে দেখি। তো দেখো বাড়ির কাছাকাছি কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল, চারিদিক একেবারে ঝলমল করছিল। এই দেখো সামনেই কালী পুজোর মণ্ডপ দেখতে পাচ্ছ। তো এই দেখো এখানে কিন্তু আরেকটা মণ্ডপে চলে এসেছি, দূর থেকে দেখা যাচ্ছে মা কালীর মূর্তি। তো হাঁটতে হাঁটতে সামনের দিকে গেলাম, এই সময় কিন্তু পুজো শুরু হয়ে গিয়েছিল। তো দেখো কত সুন্দর লাগছে, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের লাইটিং করা হয়েছে, বেশ ভালো লাগছিল। আমার মেয়ে তো প্রচণ্ড আনন্দ পাচ্ছিল, কারণ এত বোমবাজি চারিদিকে ফাটছিল যে ওর খুব আনন্দ হচ্ছিল। আর বলছিল যে কখন বাড়ি গিয়ে আমরা তারাবাতি জ্বালাবো, এই বোম ফাটাবো। তো আমি বলছিলাম একটু সবুর করতে, যেহেতু ঘুরতে এসেছি এখন তো হবে না, পরে মানে যাওয়ার সময় কিছু কিনে নিয়ে যাব বাজি পটকা, তারপরে ফাটাবো। তো এই দেখো ঘুরতে ঘুরতে আরেক জায়গায় চলে এসেছি। এটা কিন্তু মাঠের মধ্যে দেখো বিল্ডিংগুলো রয়েছে, বেশ ভালো লাগছিল। আর এই দেখো এখানে কিন্তু কালী পুজো হচ্ছিল, এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল। ভিডিওতে কতটা বোঝা যায় আমি জানি না, কিন্তু সামনে কিন্তু লাইটিং দুর্দান্ত লাগছিল। এই দেখো এখানে পুজো হচ্ছে, এখানে অনেকজন দাঁড়িয়ে রয়েছে। তো চলো এবার আরেক জায়গায় যাই। আসলে কালী পুজো আসলেই না আমার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। ছোটোবেলায় কাকুরা বাবা সবাই পটকা কিনে দিত, এত বাজি হতো যে আমরা বাজি ফুটিয়ে সময় পেতাম না, কোথাও ঘুরতে যাব কি মা কালীকে দর্শন করতে যাব এরকম কিছু, মানে সবার মধ্যে বাজি ফোটানোর কম্পিটিশান হতো, কে কত বাজি ফোটাতে পারে। তো এখন এই জিনিসটা রয়েছে, কিন্তু সে সময়ের মতো অতটা নেই। আর এখন তো বয়সের সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়, কিন্তু তখন কিন্তু ওইভাবে ঠাকুর দর্শন করতাম না। প্রথমে তো বাজিই ফাটাতাম, তারপরের দিন আর ভাইফোঁটা পর্যন্ত আমরা ঠাকুর দেখতাম। তো সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো দেখো চলে এসেছি আরেকটা পুজো মণ্ডপের কাছাকাছি। আমার পুজো মণ্ডপের থেকে বেশি ভালো লাগছিল বাইরের লাইটসগুলো দেখতে, এত সুন্দর লাগছিল। দেখো এই যে মা কালীর মূর্তি দেখা যাচ্ছে, আর পুজো মণ্ডপটা খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর প্রতিটি পুজো মণ্ডপে কিন্তু পুজো শুরু হয়ে গিয়েছিল। তো দেখো কত সুন্দর লাগছে। তো চলো আমরা আরেকটা পুজো মণ্ডপের দিকে যাব, কিন্তু তার আগে আমার মেয়ে বলছিল যে আমি এগরোল খাবো, তো ওর জন্য একটা স্টলে দাঁড়িয়ে এগরোল খেয়েছি। খুব ভালো লাগছিল <laughs> পুজোর সময় তো এগুলো খেতে ভীষণ ভালো লাগে, কারণ ব্যাঙ্গালোরে তো ওভাবে খাওয়া হয় না। ওয়েস্ট বেঙ্গলে আসলে মনে হয় যেন মানে যা পাচ্ছি খেতে থাকি, এরকম একটা ব্যাপার হয়ে যায়। প্রচুর পুজো মণ্ডপ ঘুরেছি বন্ধুরা, অনেক কিছু কিন্তু ভিডিওতে আমি শো করতে পারিনি, এতটাই মণ্ডপ ঘুরেছি। আর প্রচুর ভিড়ও ছিল মণ্ডপগুলোতে। তো চলো এবার আমরা আরেকটা পুজো মণ্ডপের দিকে যাব। দেখতে পাচ্ছ আর অনেক জায়গায় আমি গাড়ি থেকে নামিনি, দূর থেকেই ঠাকুরকে দর্শন করেছি, কারণ প্রতিটি মণ্ডপে পুজো হচ্ছিল দেখে। তো চলো এই ঠাকুরটা দেখে আমরা আরেকটা পুজো মণ্ডপের দিকে প্রবেশ করব। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর কালী পুজো তোমরা সকলে কেমন কাটালে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও, কমেন্টস না করলে কিন্তু একদমই ভালো লাগে না।
তো ঘুরতে ঘুরতে আমরা আরেকটি পুজো মণ্ডপে চলে এসেছি বন্ধুরা। এই জায়গার পুজো মণ্ডপটি কিন্তু খুব নাম হয়েছিল, তো শুনে সবার কাছ থেকে তো চলে এসেছি। দেখো কত সুন্দর লাগছে, গাছগুলোকে এত সুন্দর লাইটস দিয়ে সাজানো হয়েছে, যার জন্য আরও বেশি সুন্দর লাগছিল। আর এই দেখো এখানে পুতুল নাচের মতো একটা ব্যবস্থা করা হয়েছিল, যার মধ্যে সবাই ফটো তুলছিল। এই যে আমার মেয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে মাঝখানে, আমি বললাম হাতটা নাড়া তাহলে বোঝা যাবে, আসলে এতটাই লাইটস মুখটা বোঝা যাচ্ছিল না। তো যাই হোক খুব ভালো লাগছিল। এখানে কিন্তু প্রচুর মানুষ ফটো তুলেছে। তো এই যে মা কালীর মূর্তি, এখানে পুজো হয়েছে। তো চলো এখানে দর্শন করে এখন কিন্তু আমরা বাড়ি ফিরে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে, ভালো থেকো, টাটা।